বন্ধুরা, আমি কোনো সেবি রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নেই। আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড নেবেন না। যদি আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড নেন, তো আপনাদের লস হবে। আমি কেবলমাত্র এটা এডুকেশন পারপাস শেয়ার করছি। স্বাগতম বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয়, আপনারা আছেন MPAUL Stock Market চ্যানেলে। আজ আমরা আলোচনা করব মার্কেটের সাম্প্রতিক আপডেট, ভবিষ্যৎ সম্ভাবনা এবং কিছু গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ নিয়ে। তবে মনে রাখবেন, আমি কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড নেবেন না। যদি আপনারা কোনো ট্রেড নিতে চান, তাহলে অতি অবশ্যই আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলেই এগুলো করবেন, আমার কথা অনুযায়ী না। কেন আমি এখানে কোনো শেয়ার বা কোনো স্টক কেনা বেচার পরামর্শ দিই না। আপনারা সবাই জানেন ট্রাম্প সাহেব 90 দিনের জন্য ট্যারিফ স্থগিত করেছেন। প্রশ্ন হচ্ছে, 90 দিন পর কি কোনো বড় অর্থনৈতিক ঝড় আসতে চলেছে? আমাদের কি এই সময় বিনিয়োগ করা উচিত, নাকি পরিস্থিতি পর্যবেক্ষণ করে 3 মাস অপেক্ষা করা উচিত? এটি নিয়ে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদের মতামত জানাবেন। আজকের তারিখ 16ই এপ্রিল 2025। আজকের দিনটি বেশ শুরু হয়েছিল গ্যাপ আপ দিয়ে, তবে সারাদিন ধরে মার্কেট স্থির অবস্থায় ছিল। কোনো বড় বাই বা সেল কার্যক্রম দেখা যায়নি। দুপুর 2টোর পর একটা আকস্মিক বাউন্স দেখা যায়, যা শেষ পর্যন্ত 3:30 অবধি স্থায়ী ছিল। এই ধরনের মার্কেটের গতি ইন্টারডে ট্রেডারদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। মনে রাখবেন, 18 তারিখ গুড ফ্রাইডে থাকায় মার্কেট বন্ধ থাকবে। এরপরের দিন 17 তারিখ, মানে আগামীকাল 17 তারিখ, 16 তারিখ, আগামীকাল 17 তারিখ শুক্র মানে বৃহস্পতিবার 17 তারিখ নিফটি এক্সপায়ারি ডে। এই এক্সপায়ারি ডে মার্কেটের গতিতে বড় প্রভাব ফেলতে পারে কি পারে না, আপনারা কমেন্ট করে জানাবেন। মার্কেটের সাম্প্রতিক গতিবিধি দেখে মনে হচ্ছে এক্সপায়ারি ডেটের জন্য 23,530-এর লক্ষ্য তৈরি হচ্ছে। বন্ধুরা, আমি আগেও বলছি, এখনও বলছি, আমি কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই। আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড নেবেন না। যদি ট্রেড নিতে হয় তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের কথা বলে এটা করবেন, আমার কথা অনুযায়ী নয়। তবে 23,270-এর নিচে নেমে যাওয়ার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এটা কি কোনো স্ট্র্যাটেজিক চাল, নাকি আমরা ভবিষ্যতের একটা বড় পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছি? আপনারা এই বিষয়ে কি মনে করেন কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের বিশ্লেষণে গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর দেওয়া যাক। মার্কেটের ধারাবাহিক ইতিবাচক গতির পিছনে প্রধান কারণ হচ্ছে ট্রাম্পের ট্যারিফ স্থগিত এবং বৈশ্বিক ট্রেড এগ্রিমেন্টের সম্ভাবনা। এই সিদ্ধান্তটি মার্কেটের উপর ইতিবাচক প্রভাব ফেলেছে, বিশেষ করে গ্লোবাল ট্রেডের ক্ষেত্রে। এছাড়াও ভারতের প্রধান কিছু সংস্থার Q4 report প্রকাশিত হয়েছে, যা বিনিয়োগকারীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। এই রিপোর্টগুলোর মধ্যে কিছু সংস্থা তাদের আয়ের বৃদ্ধি এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে ইতিবাচক তথ্য প্রদান করেছে, যা আগামী দিনগুলোতে প্রভাব মার্কেটে পড়তে চলেছে।
মার্কেটের সাম্প্রতিক গতিবিধি দেখলে বোঝা যায় গ্লোবাল এবং অভ্যন্তরীণ অর্থনৈতিক পরিস্থিতি মার্কেটের ওঠানামায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উদাহরণস্বরূপ, মার্কেটের সাম্প্রতিক গ্যাপ আপ এবং বাউন্সের পিছনে রয়েছে বিনিয়োগকারীদের আস্থা এবং গ্লোবাল ট্রেড এগ্রিমেন্টের সম্ভাবনা। তবে মার্কেটের ভবিষ্যৎ গতিবিধি নির্ভর করবে ট্রাম্পের ট্যারিফ স্থগিতের পরবর্তী পদক্ষেপ এবং গ্লোবাল অর্থনৈতিক পরিস্থিতির উপরে। এছাড়াও সাম্প্রতিক খবর অনুযায়ী বিদেশি বিনিয়োগকারীরা, এফআইরা ভারতীয় STOCK MARKET এ বড় বিনিয়োগ করেছেন, যা মার্কেটের ইতিবাচক গতিকে আরও শক্তিশালী করে তুলেছে। তবে কিছু বিশ্লেষক মনে করেছেন এই বিনিয়োগগুলো অস্থায়ী হতে পারে, ভবিষ্যতে আরও জটিল অস্থিরতা দেখা দিতে পারে। তাই বিনিয়োগকারীদের উচিত সতর্ক থাকা এবং মার্কেটের সাম্প্রতিক খবর এবং ট্রেড সম্পর্কে অবগত থাকা। মনে রাখতে হবে, মার্কেটের ওঠানামা অনেক সময় অভ্যন্তরীণ এবং গ্লোবাল ঘটনার উপর নির্ভর করে। তাই সাম্প্রতিক খবর এবং ট্রেড সম্পর্কে অবগত থাকা অত্যন্ত জরুরি। বিনিয়োগকারীদের উচিত তাদের সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোমতো বিশ্লেষণ করে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা। বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম সাম্প্রতিক Market Update, কিছু গুরুত্বপূর্ণ বিশ্লেষণ, ভবিষ্যতের সম্ভাবনা। মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো প্রকার বিনিয়োগের পরামর্শ দেওয়া হয়নি। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ এবং ভালো থাকুন। আপনার দিনগুলো ভালো কাটুক। বন্ধুরা, এটা হচ্ছে আপনাদের শেয়ার মার্কেটের যে এফআই বা ডিআই যে কেনা বেচা হয় তার একটা ডেটা আপনাদেরকে তুলে ধরলাম। আপনারা একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এফআইরা কী করেছে আর ডিআইরা কী করেছে তার ডিটেলসটা। বন্ধুরা, যেই চার্টটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিফটি, আমাদের যে পিই চার্টটা হয় না, সেই পিই চার্ট 21 পয়েন্টের উপরে এখন আছে। আমি আপনাদেরকে বলেছিলাম মোটামুটি 20 ফুড়ি লেভেল, 19.50 লেভেলটা খুব ভালো লেভেল আমি বলেছিলাম। এটা আর কি ফান্ডামেন্টালিভাবে সবাই জানে, দেখতেই পাচ্ছেন পি রেশিও এখন ঊর্ধ্বমুখের দিকে আছে। তাহলে কি এখান থেকে পি রেশিও উপর দিকে যাবে না ঘুরে নিচে আসবে, সেটা কি হবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, অনেকেই বলে যে কালকে শুক্রবার দিন মার্কেট কেন বন্ধ, সোমবার দিন কেন মার্কেট বন্ধ, মঙ্গলবার দিন কেন মার্কেট বন্ধ, বুধবার দিন কেন মার্কেট বন্ধ। ট্রেডিং তো সবাই করো বা ট্রেডিং তো সবাই করেন, কিন্তু কবে কি বন্ধ না বন্ধ তার ডিটেলসটা অনেকেই জানেন। 100 জনের মধ্যে হয়তো 99 জানেন, হয়তো একজন দুজন জানে না। তাদের জন্য আমি একটু বলে রাখি, একটু না বললে তো হবে না, তাহলে তো আমার ভিডিওটা সম্পূর্ণ করা হয় না।
আমি যে স্ক্রিনটা দিলাম, এটা পুরো টোটাল এনএসসি সাইট থেকে নিয়েছি আমি। এই দেখুন 1 থেকে 14 অবধি দেখাচ্ছে। তো মোটামুটিভাবে দেখুন কবে ছুটি আছে না আছে, কবে ট্রেডিং অ্যাক্টিভিটি হয় না হয়, তার ডিটেলস কিন্তু বন্ধুরা এইটায় দেওয়া থাকলো। তো আপনারা একটু দেখবেন, এগুলো দেখলে কি সোশ্যাল মিডিয়া থেকে আমি কিন্তু যা কিছু নিয়েছি সব সোশ্যাল মিডিয়া থেকে নিয়েছি। দেখবেন ওখান থেকে কবে ছুটি আছে না আছে ডিটেলস সব কিছু মেনশন করা থাকে। এখান থেকে দেখেও আপনি কিন্তু বুঝতে পারবেন যে মার্কেটে কবে ইয়ে হবে না হবে, সেটা পরিষ্কার ক্লিয়ারভাবে বোঝা যায়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা জানেন, তবুও কিছু মানে অনেকে তো জানে না, তাদের জন্য করলাম। ধন্যবাদ বন্ধুরা। এটা হচ্ছে অপশন চেনের ডাটা, দেখতে পাচ্ছেন আমি এনএসসি সাইট থেকে এটা নিয়েছি। নিফটি অপশন চেনের ডাটা 30শে এপ্রিল 2025 তারিখে কি হতে পারে না হতে পারে তার ডিটেলস এখানে দেওয়া আছে, একটু দেখে নেবেন। ভিডিওটা একটু মানে থামিয়ে নিয়ে দেখে নিন যে কীরকম কী অ্যাক্টিভিটি আছে, সেটাই যেটা এনএসসি সাইডে আছে সেটাই আপনাদেরকে তুলে ধরলাম। কেননা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও বানাচ্ছি, তা সেই ভিডিওতে যদি ডিটেলস যদি আপনারা দেখেন তাহলে কিন্তু জিনিসটা বুঝতে পারবেন যে কীভাবে কী করা হয়েছে না হয়েছে, ডিটেলস দেখে আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি আগেও বলছি, এখনও বলছি, আমি কোনো সেবি রেজিস্টার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নেই। আমার কথা অনুযায়ী কেউ কোনো ট্রেড নেবেন না। যদি আপনাদের ট্রেড নেন, আপনারা অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের সঙ্গে যোগাযোগ করুন, যারা সেবি রেজিস্টার তার সঙ্গে যোগাযোগ করে বা পরামর্শ নিয়ে এই কাজটা করবেন। ধন্যবাদ।